হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালিদের শ্রেষ্ঠ মহোৎসব দুর্গাপুজো। বলা যেতে পারে যে বিগত কয়েকদিন ধরেই আকাশ বেশ কিছুটা ঝলমলে হয়ে উঠেছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন রোদের দেখা মিলবে। একটানা বৃষ্টি থেকে আপাতত মুক্তি। রোদ উঠতেই পুজোর কেনাকাটাকে ঘিরে ভিড় শুরু হয়েছে ধর্মতলা সহ কলকাতার বিভিন্ন বাজারগুলিতে। উল্লেখ্য, প্রতি বছরই শহর কলকাতায় পুজোর আগে চেনা ভিড় ফিরে আসে। শনিবার নিউ মার্কেট চত্বরে মানুষের ঢল নেমেছে। আগাম সময় বের করে কেনাকাটি চলছে জোর কদমে। প্রচুর সংখ্যক মানুষ নিউ মার্কেট সংলগ্ন এলাকায় আজ দুপুর থেকেই ভিড় জমিয়েছেন। চলছে জামা কাপড় থেকে সাজগোজ, হ্যান্ডব্যাগ থেকে কসমেটিক্স কেনাকাটার পালা। সব রকমের জিনিসপত্র কিনতে নিউ মার্কেট সহ ধর্মতলায় হাজির উৎসব প্রিয় মানুষ। ইতিমধ্যেই নিউ মার্কেট থানার পক্ষ থেকে এই অঞ্চলে বসানো হয়েছে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ। পুজোর বাজারে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে অস্থায়ীভাবে ক্যাম্প স্থাপন করা হয়েছে। বছরে একবার দুর্গাপুজোকে ঘিরে জমজমাট ব্যবসা করে নিউ মার্কেটের ব্যবসায়ী থেকে বাইরে থাকা স্থায়ী হকার ও ফ্লাইং হকার্সরা। দুর্গাপুজোর আগে মার্কেট সেরে নিচ্ছেন উৎসব প্রেমী বাঙালি। ভিড় এড়ানোর জন্য আগে ভাগেই কেনাকাটি করতে ব্যস্ত ৮ থেকে ৮০ সকলে। তাই কেউ পরিবারের সঙ্গে, আবার কেউ বা বন্ধুবান্ধব, কেউ বা আবার নিজের পছন্দের মানুষের সঙ্গে বেরিয়ে পড়েন পুজোর মার্কেটিংয়ে। জমে উঠছে পুজোর বিকিকিনি। হকার থেকে ব্যবসায়ীরাও চেনা ছন্দে পুজোর বাজার আর ভিড় ফিরে আসায় খুশি। এই ভিড়ের মধ্যে পকেটমার থেকে শুরু করে হাত সাফাইকারীদের ওপর নজর রাখতে কিন্তু তৎপর কলকাতা পুলিশের সাদা পোশাকের গোয়েন্দারা। মোবাইল থেকে টাকা পয়সা এবং মূল্যবান জিনিসপত্র ভিড়ের মধ্যে সাবধানে রাখার আবেদন জানানো হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। লাগাতার চলছে প্রচার মাইকে।